Hello dear student, System Academic কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান রেওয়ামিল। তো অঙ্কটা একটু আমরা দেখে নিই কি দেওয়া আছে বোর্ডে। শিহাব অ্যান্ড ব্রাদার্সে 2017 সালের ডিসেম্বর মাসের খতিয়ান উদ্ধৃতগুলো নিচে দেওয়া হলো। তো এখানে দেওয়া আছে, কিন্তু আমরা দেখছি যে ক নাম্বারে কি চেয়েছে। শিহাব অ্যান্ড ব্রাদার্সের রেওয়ামিল কোন কোন দফা অন্তর্ভুক্ত হবে না তার মোট পরিমাণ নির্ণয় করো। তো আমরা জানি যে এখানে যতগুলো হিসাব দেওয়া আছে তার মধ্যে হাতে নগদ এবং সমাপনী মজুত পণ্য রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না। এখন আমি কারণটা ব্যাখ্যা করছি। এখানে আছে হাতে নগদ, হাতে নগদ 1/1/17 মানে প্রারম্ভিক হাতে নগদের কথা বলা হয়েছে। এটা কেন অন্তর্ভুক্ত হবে না? এর কারণ হলো গিয়ে যে বিগত বছরের শেষে যে অতিরিক্ত টাকাটা ছিল সেটা অলরেডি ব্যাংকে জমা দেওয়া হয়ে গেছে। এর জন্য যে হাতে নগদটা এই রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না, কারণ সেটা অলরেডি ব্যাংকে জমা দেওয়া হয়ে গেছে। আর এখানে আছে সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য কেন হবে না? কারণ সমাপনী মজুত পণ্য হলো একটি প্রতিষ্ঠানের ক্রয়কৃত যে টোটাল যে পণ্য তার অবিকৃত অংশটাই হলো কি সমাপনী মজুত পণ্য। তো এটাও রেওয়ামিলের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। তো এখানে দেখা গেল যে হাতে নগদ আছে 15,000 টাকা এবং সমাপনী মজুত পণ্য হচ্ছে 12,000 টাকা, টোটাল 27,000 টাকা। ওকে, তো আমরা দেখি খ নাম্বারে কি আছে। উপযুক্ত খতিয়ানের উদ্বৃত্ত দ্বারা শিহাব অ্যান্ড ব্রাদার্সের একটি রেওয়ামিল তৈরি করো। তো এখানে আছে ক্ষয়ের উত্তরটা দেখে নিই একটু আমরা। যেখানে আছে মূলধন হিসাব ক্রেডিট, তো দেনাদার আছে আমাদের সম্পত্তি, এর জন্য এটা ডেবিট পাশে, পাওনাদার আছে দায়, এর জন্য এটা ক্রেডিট পাশে। উত্তোলন, উত্তোলনটা আমাদের ডেবিট পাশে যাবে। তারপর ক্রয় আছে কি, ক্রয় তো অলওয়েজ ডেবিট পাশে যায়, এটা আমরা জানি, কারণ ক্রয় করলে কি হয় আমরা জানি যে ক্রয় আছে এখানে ডেবিট পাশে, কারণ ক্রয় করলে আমাদের ব্যয় হয়। এখানে আছে বিক্রয়, বিক্রয় ক্রেডিট পাশে, কারণ বিক্রয় করলে আমাদের আয় হয়, তাই আয় সবসময় ক্রেডিট পাশে যে যাওয়া মিলে। তারপর আছে বিনিয়োগের সুদ 3,000 টাকা ক্রেডিট পাশে, বীমা সালামি আছে একটা 5,000 টাকা ডেবিট পাশে, আমদানি শুল্ক এটা এক ধরনের ব্যয়, বীমা সালামি হলো আয়, এর জন্য এটা ডেবিট পাশে গেছে, আমদানি শুল্ক এটা হলো খরচ, এর জন্য ডেবিট পাশে। তারপর কমিশন প্রাপ্তি, বিভিন্ন ধরনের কমিশন প্রাপ্তি সাধারণত আমরা ক্রেডিট পাশে নিয়ে থাকি। তারপর এখানে দেওয়া আছে বিনিয়োগ 30,000 টাকা ডেবিট পাশে। তারপর আছে ব্যাংক জমার সুদ, এটা এক ধরনের সম্পদ, তো যাবতীয় সম্পদ সমূহ সবসময় এখানে আছে কি ব্যাংক জমার সুদ, আয়, এর জন্য এটা ক্রেডিট পাশে। আসবাবপত্র সম্পত্তি ডেবিট পাশে। বিজ্ঞাপন আছে খরচ 1000 টাকা, ক্রেডিট খরচ সমূহ যে ডেবিট পাশে। তারপর হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য এক ধরনের সম্পদ ডেবিট পাশে। তারপর হচ্ছে সমাপনী ব্যাংকে জমা, বছর শেষে যে টাকাটা থাকে সেটা ব্যাংকে জমা, এখানে আছে কত 6000 টাকা। তো দু পাশে টোটাল যোগফল আমরা বের করলাম 1,75,000 টাকা, 1,75,000 টাকা। পরে গ নাম্বারে বলেছে উপযুক্ত তথ্য থেকে মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয় পরিমাণ নির্ণয় করো। তো আমাদের যে প্রদত্ত যে চার্টটা দেওয়া আছে খতিয়ানে, সেটা দেখে আমাকে বুঝতে হবে যে এখানে যে মুনাফা জাতীয় আয় সমূহ কোনগুলো এবং ব্যয় সমূহ কোনগুলো, তাহলে আমরা ইজিলি এটা ফাইন্ড আউট করতে পারবো। এখানে আছে মুনাফা জাতীয় আয় সমূহ যেগুলো দেওয়া আছে তার মধ্যে হলো বিক্রয় আছে, বিক্রয়, বিনিয়োগের সুদ, তারপর কমিশন প্রাপ্তি আছে, আর আছে কি ব্যাংক জমার সুদ। এগুলো হলো মুনাফা জাতীয় আয়। এর জন্য এখানে লিখলাম বিক্রয় 45,000 টাকা, বিনিয়োগের সুদ 3,000 টাকা, কমিশন প্রাপ্তি 2,000 টাকা, আর ব্যাংক জমা সুদ 500 টাকা। টোটাল হলো 50,500 টাকা। তো তারপর দেখবো যে আমরা মুনাফা জাতীয় আয়ের পরিমাণ কি আছে, মুনাফা জাতীয় আয়গুলো কি কি আছে এখানে। প্রারম্ভিক মজুত পণ্য, তো প্রারম্ভিক মজুত পণ্যের সাথে যোগ হয় কি ক্রয়, তারপর হচ্ছে কি বাদ সমাপনী মজুত পণ্য। তো বছর শেষে যে সম্পত্তিটুকু অবশিষ্ট থাকে সেটা এই মুনাফা জাতীয় ব্যয় থেকে বিয়োগ হয়ে যায়। তারপর হচ্ছে কি বীমা, টোটাল কত হলো এখানে মুনাফা জাতীয় ব্যয় সমূহ ছিল 25,000 টাকা, প্রারম্ভিক মজুত পণ্য ছিল 30,000 টাকা, টোটাল 55,000 টাকা। আর এখান থেকে বাদ সমাপনী মজুত পণ্য 12,000 টাকা, তো এখানে দাঁড়ালো 43,000 টাকা। তারপর আছে বীমা স্যালামি 5,000 টাকা, তারপর আমদানি শুল্ক 3,500 টাকা, বিজ্ঞাপন খরচ আছে এখানে 1,000 টাকা। তো টোটাল এখানে 50,500, আর এখানে 43,000, 5,000, 3,500, 1,000, টোটাল 52,500 টাকা। এই হলো আমাদের মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ। Thank you everyone for watching this video.